তারই ধারাবাহিকতায় দ্বিতীয় খণ্ডের আজকের এই সাংগঠনিক জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত আপামর জনসাধারণ, আমাদের সংগঠনের নেতৃবৃন্দ, মা ও বোনেরা, সভাপতি সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এদেশ স্বাধীন হয়েছে আজ গত 54টি বছর আগে। এই 54টি বছরে আমরা বারবার প্রতারিত হয়েছি, বারবার আমাদেরকে ধোকা দেওয়া হয়েছে, আমরা সেই প্রতারণার ফাঁদে বারবার আমরা পা দিয়েছি। তাই আমি বলবো, আজকে যে শান্তি এবং স্থিতিশীলতা আমরা কেন চাই? আমরা সমাজের ভিতরে, একটা ইউনিয়নের ভিতরে, একটা থানার ভিতরে মারামারি, হানাহানি, রক্তপাত, এগুলোকে আমরা চাই? আমরা সমাজে একসাথে সুন্দরভাবে প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে আমরা বসবাস করতে চাই, আমরা চাই না? আজ আমরা বিভক্ত কেন? এই রাজনৈতিক কারণে, রাজনৈতিক কারণে আমরা বিভক্ত। রাজনৈতিক কারণে একজনের সাথে আমাদের আরেকজনের সম্পর্ক নাই। এটা কি কাম্য হওয়া উচিত আমাদের? এটা কি কাম্য হওয়া উচিত? দেখেন, এই যে 54টি বছরের এদেশে রাজনীতি করে মাত্র 5% হইতে 10% লোক। এই 5% হইতে 10% লোকের কিন্তু ভাগ্যের পরিবর্তন হয়েছে। আপনার আমার কোনো ভাই ব্রাদার সন্তানদের কি ভাগ্যের পরিবর্তন হয়েছে? ভাগ্যের পরিবর্তন হলে তাদেরকে আমরা বিদেশে পাঠাবো কেন? আমরা বিদেশে পাঠাই না? প্রয়োজন মধ্যে জমি বিক্রি করে বিদেশে পাঠাই, প্রয়োজন মধ্যে আমরা সাগর পাড়ি দিয়ে ইটালি পাঠাই, পাঠাই না? কি জন্য? ভাগ্যের পরিবর্তন করার জন্য। তো দেখেন, আমরা যে দেশে যাই সে দেশে কাজের অভাব নাই, সে দেশে অনেক উদ্যোক্তা, অনেক কর্ম আছে। আজ যদি আমরা এই 54টি বছর যদি আমাদের দেশটা এরকম হতো, বিদেশ থেকে লোক আমাদের দেশে কাজ করতে আসবে, তাহলে আমরা ভাগ্যবান হইতাম না? সেটা কি হয়েছে? মুসলিমীয় কিছু লোকের ভাগ্যের পরিবর্তন হয়েছে, তারা হাজার হাজার বিলিয়ন বিলিয়ন কোটি টাকা উপার্জন করেছে, তাদের ছেলে সন্তান বড় বড় বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছে। আপনি দেখেন, আপনি আসেন বিচার ব্যবস্থায়, আমরা যদি কোনো কারণে সামাজিকভাবে হোক, জমি সংক্রান্ত হোক, একটা মামলা, সেটা বছরের পর যুগের পর যুগ চলে যায়, তাই না? সেটা কি সমাধান আমরা পাই?